এই পোড়া মাছের ভর্তাটা দিয়ে মিনিমাম তিন প্লেট ভাত খাওয়া যাবে। জি ঠিকই শুনেছেন, আসলে এটা এতটাই মজার এই টাকি মাছের পোড়া ভর্তাটা, যেটা এখন আপনাদের সাথে শেয়ার করলে আপনারা যদি করে খান তাহলে বুঝতে পারবেন এটা কতটা লোভনীয়। আমি এই মাছের অন্যান্য ভর্তার রেসিপিও দিয়েছি, তবে এই ভর্তাটাও অনেক বেশি লোভনীয়। দুইটা মাছ নিয়েছি আমি, একটুখানি হলুদ লবণ মাখিয়ে নিয়ে মাছ দুটো আমি পুড়িয়ে নিব। যেহেতু আমার খড়ির চুলা না, গ্যাসের চুলা, তাই আমি এই চুলাতেই পুড়িয়ে নিব। আমার ওভেনের গ্রিলে আমি পোড়াবো, যাদের গ্রিল নাই তারা এভাবে যে কোনো একটা রড ঢুকিয়ে দিয়ে সুন্দরভাবে চুলায় পুড়িয়ে নিতে পারবেন, গ্যাসের চুলা বা যে চুলাই হোক। আর আমি এভাবে পুড়িয়ে নিয়েছি, খুব ভালোভাবে এপাশ ওপাশে আমি পুড়িয়ে নিব। আর ভর্তার জন্য নিয়ে নিয়েছি অ্যাজ ইউজাল যা লাগে, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি। আর মাছ দুটো আমি সময় নিয়ে হালকা আঁচে খুবই ভালোভাবে এপিট ওপিট করে লেজের দিকে, মাথার দিকে, যদিও মাথাটা ফেলে দিব, তারপরেও মাথার দিকে সম্পূর্ণ কিন্তু খুব সুন্দরভাবে আমি সময় নিয়ে পুড়িয়ে নিয়েছি। পোড়া মাছের এই ভর্তাটা খেতে অসাধারণ সুস্বাদু। এই ভর্তাটা দিয়ে ভাত খেতে লাগলে মনে হয় যে মানে ভাত কম পড়ে যায়, এতটাই মজার। দেখেন কত সুন্দর করে আমি কিন্তু সব পাশে পুড়িয়ে নিয়েছি। আরেকটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিব, তার ভিতরে শুকনা মরিচটা আগে ভেজে তুলে নিব, কাঁচা মরিচটা ভেজে তুলে নিব, রসুন কুচি দিব, পেঁয়াজ কুচি দিব। রসুন কুচি পেঁয়াজ কুচি দুটাই আমি লাল লাল করব না, একটু হালকা ভাজা হলেই চুলাটা বন্ধ করে দিব। আর তারপরে মাছটা ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটাটা খুব সুন্দর করে বেছে নিতে হবে। মাথাটা আগে ফেলে দিব, তারপর কাঁটাগুলো বেছে নিব যতটুকু সম্ভব। আর দেখেন ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে এই মাছের কুক হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। হয়তো কেউ কেউ মনে করবেন যে মাছ কাঁচা থাকে, একদমই না, এই যে ভিতরটা পুরোপুরি কিন্তু কুক হয়ে গেছে। মাছ সিদ্ধ হতে তো আসলে সময় লাগে না, খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমি সবটুকু মাছেরই কাঁটা বেছে নিয়েছি। শুকনা মরিচটা যেহেতু শক্ত থাকতে থাকতে ডলে নিতে হয়, শুকনা মরিচটা নিলাম, একে একে কাঁচা মরিচ। আর এই ভর্তাটার সবচাইতে এই ভর্তাই ভালো লাগে একটু কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ দিলে। একটু কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা এই ভর্তার সাথে খুবই ভালো যায়। তাই আমি আরও একটা কাঁচা রসুন, বড় একটা রসুন চার ভাগ করে নিয়েছি, আর দুইটা আমি কাঁচা পেঁয়াজও কুচি করে এখানে কিন্তু দিয়ে দিয়েছি। এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের ফ্লেভারটাই কিন্তু এই ভর্তাতে খুবই বেশি ভালো লাগে। আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, আর আরও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এই ভর্তা আসলে সরিষার তেলটা একটু বেশিই লাগে। তো দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি বললাম না, ভাত খেতে বসলে কিন্তু এই ভর্তাটা প্রথমে নিলে একদম ভাত কম পড়ে যাবে, কারণ এতটাই মজার এই ভর্তাটা। যারা খেয়েছেন তারা কিন্তু জানেন এই ভর্তাটা কত বেশি মজার। তো এই তো ছিল আজকের রেসিপি, আশা করি ভালো লেগেছে। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।